প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে পুরোটাই দেখার অনুরোধ করছি। তো ভিউয়ার্স, যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মেডিকেল জার্নাল থোরাক্সে প্রকাশিত এক গবেষণাপত্রে উঠে এসেছে টমেটো নিয়ে বেশ কিছু তথ্য। সেখানে এক নম্বরেই বলা হয়েছে, যাদের টমেটো খাওয়ার অভ্যাস আছে তারা অন্যদের তুলনায় হাঁপানি বা অ্যাজমা রোগে কম আক্রান্ত হন। যারা প্রতিদিন সকালে খালি পেটে একটা বা দুটা টমেটো খান তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই টমেটো ইতিবাচক ভূমিকা রাখতে সাহায্য করে। আর যাদের সর্দি কাশি হয়ে যায় সেই ক্ষেত্রে টমেটো স্লাইস করে কেটে জাল দিয়ে স্যুপ তৈরি করে দিনে দুবার খেলে তারা সর্দি কাশি থেকে বেশ উপকৃত হবেন। তো ভিউয়ার্স, টমেটো এমন একটা সবজি যেটা পুষ্টিতে ভরপুর। টমেটোতে থাকে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate O potassium. টমেটোতে আরও আছে thiamine, niacin, vitamin B6, magnesium, phosphorus এবং কপার। কেউ যদি রক্ত স্বল্পতায় ভুগেন তাহলে দিনে একটা বা দুইটা টমেটো যদি খান সেই ক্ষেত্রে রক্ত স্বল্পতা থেকে মুক্তি পাবেন। টমেটোতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং শ্বাসনালীর আবরণ কলাকে সুসংহত করে। টমেটো গর্ভবতী মায়ের জন্য খুব উপকারী। টমেটোতে অনেক রকমের উপাদান থাকার কারণে গর্ভবতী মাকে অপুষ্টির হাত থেকে রক্ষা করে এবং রক্ত স্বল্পতার হাত থেকেও রক্ষা করে। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে কোলেস্টেরল কমানোর উপাদান আছে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি খুবই উপকারী। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো টমেটো রান্না করার পরেও এর পুষ্টিগুণ বজায় থাকে। তো ভিউয়ার্স, আপনারা টমেটো সম্পর্কে অনেক কিছুই জানতে পারলেন, টমেটোর উপকারিতা। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের জমিতে টমেটো চাষ করে খাবেন। আর যাদের জমি নেই সেই ক্ষেত্রে আপনারা বেলকনিতে টবে লাগাতে পারবেন। আর যাদের কিছুই নেই তারা বাজার থেকে কিনে খাবেন, কারণ বাজারে এখন শীতকালে টমেটো অনেক বেশি সস্তা।
তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।